আজকে আমি SelfLove এর একটা নতুন টেকনিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে রিলেশনশিপ হিল করার নতুন টেকনিক বা SelfLove এর একটা টেকনিক। তো এবার আমি বলি রিলেশনশিপকে হিল করার জন্য আমাদের কি কি করতে হবে। সেটা হচ্ছে প্রথম যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে একজনের নাম নিতে হবে যার সাথে আপনি রিলেশনশিপকে ইমপ্রুভ করতে চাইছেন। কারণ রিলেশনশিপ এমন একটা অঙ্গ যেটা যদি ইমপ্রুভ না হয় তাহলে আপনার জীবনে বাকি পার্সপেক্টিভও সেইভাবে উন্নতি করতে পারবে না। তো আপনি যার সাথে রিলেশনশিপ চেঞ্জ করতে চাইছেন তার নাম লিখুন এবং ভাবুন তার সাথে কি কি ভালো সময় আপনি কাটিয়েছেন বা কি কি ভালো মুহূর্তের অভিজ্ঞতা আপনার আছে, সেইটা নিয়ে লিখে ফেলুন তার প্রতি ধন্যবাদ যাপন বা গ্র্যাটিটিউড। যখন আপনি এটা করবেন তখন আপনার মন থেকে একটা শান্তি অনুভব করবেন। আর একুশ দিন যখন আপনি এই প্রক্রিয়াটা করবেন শুধু রিলেশনশিপের জন্য, তখন দেখবেন আপনার জীবনে একটা ম্যাসিভ পরিবর্তন হবে আপনার রিলেশনশিপে। আর আপনার মনে হবে যে আমি তার সাথে যদিও খারাপ রিলেশনে এখন আছি, কিন্তু একটা না একটা সময় আমাদের রিলেশনশিপ অত্যন্ত সুন্দর ছিল এবং সেই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য আপনি তাকে প্রত্যেক দিন ধন্যবাদ দেবেন। আর হতেও পারে আপনার সাথে রিলেশনশিপ রিলেটেড নতুন কোনো ম্যাজিক হয়ে যায়। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, এই প্রক্রিয়াটাকে আপনাকে একুশ দিন ফলো করতে হবে আর দেখতে হবে আপনার লাইফে কি কি পরিবর্তন আসে। তো যদি আপনি এটাতে কমিটেড থাকেন তো কমেন্ট সেকশানে গিয়ে লিখুন I am committed, আর আমি আপনাদেরকে আরও ভালোভাবে RelationshipHealing কীভাবে করবেন সেইটা জানাবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।